আসসালামু আলাইকুম গাইস, দেখুন নদীর পাড়ে আসছি। নদীর পাড়ে কিন্তু বলছিলাম আজকে একটু ঘুরবো, ঘুরতে দেখতে দেখতে দেখেন নদীর পাড়ে কিন্তু চলে আসছি। নদীর পাড়ে কিন্তু আবার দেখুন হাঁসও আছে। দেখুন এই যে হাঁস, রাজা হাঁসের বাচ্চা আর পেঁচি হাঁস দুইটাই কিন্তু আছে। আর দেখুন এই বড় এগুলোকে কিন্তু বলা হয় রুস্তম, এটার নাম নাকি রুস্তম। আমি জানি না, একজনের কাছে আমি জিজ্ঞেস করছি এটার নাম কি, উনি বললো এটার নাম নাকি রুস্তম। এটা কিছু যদি ডুবে যায় বা কিছু হয় তখন আমরা তখন এটা দিয়ে নাকি উঠানো হয়। দেখুন অনেক অনেক বিশাল বড়, দেখুন অনেক বড়, বিশাল বড়, দেখুন অনেক বড়। এটা কিন্তু আয়তন এত বড়, এত বড়, দেখুন অনেক বড়। নদীর ভিতরে যদি কিছু ডুবে যায় সেটা এটা দিয়ে ওঠানো হয়, তাই এটার নাম রুস্তম। তাই দেখুন এতটা পরিমাণ গরম, যার কারণে কুকুরটাও পানিতে নামছে। দেখুন পানিতে নেমে কিন্তু পানি খাইতেছে ওর মতো করে। দেখুন ও পানিতে নেমে তারপর পানি খাইতেছে। দেখুন ও যে এত তৃষ্ণার্ত, দেখুন ও গরমটা কারো কাছে প্রকাশ না করতে পারে, ও নিজে পানিতে নেমে ওর মতো করে পানি খাচ্ছে। দেখুন হাঁটু সমান পানিতে নেমে কিন্তু পানি খাচ্ছে ওর মনের মতো করে। শুধু মানুষই গরমে অস্থির না, ও কিন্তু গরমে অস্থির হয়ে গেছে, এর জন্য। আল্লাহ হাফেজ।